কোরবানি এটা কার উপর ওয়াজিব? কোন ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব? আগে আসতে হবে সেই বিষয়টা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এক নাম্বার হচ্ছে কোরবানি ওই ব্যক্তির জন্য ওয়াজিব যে ব্যক্তি মুসলমান। কাফেরের জন্য কোরবানি দেওয়াটার কোনো বিধান নাই। দুই নম্বর হচ্ছে বালেগ হওয়া, অর্থাৎ আমরা ধরে নিতে পারি একটা পুরুষ বা একটা ছেলে তার বয়স যদি পনেরো বছর হয় তাকে আমরা বালেগ হিসেবে ধরি। এই বালেগ হওয়া এবং না হওয়ার উপরও কোরবানি নির্ধারণ হচ্ছে। যারা নাবালেগ তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। হ্যাঁ, দিতে পারেন। আপনার দেখা যাচ্ছে আপনি সাত শরীকের নামের মধ্যে এক শরীক তো রাসূলুল্লাহর নাম রাখলেন, ছয় শরীক আপনার অতিরিক্ত নাম আছে, আপনি দিতে পারবেন, কিন্তু তার উপর সেটা ওয়াজিব নয়। ইচ্ছাকৃত ইচ্ছা করলে দেওয়া যায়, কিন্তু আপনি সন্তানের নাম দিলেন, দেখা গেল আপনার বিবির উপর ওয়াজিব হয়েছে, বিবির নাম দেন নাই, সেক্ষেত্রে কিন্তু হবে না। আগে যাদের উপর ওয়াজিব হয়েছে তাদের নাম দেওয়ার পরে যদি অতিরিক্ত নাম থাকে আপনি দিতে পারেন। দ্বিতীয় নাম্বার হলো বালেগ হওয়া, না বালেগের উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। তিন নম্বর হলো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি হওয়া, পাগলের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব নয়। চার নম্বর হলো মুসাফির না হওয়া। মুসাফির বলতে কাকে বোঝায়? অর্থাৎ বিরানব্বই কিলোমিটার বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করলে, যেটাকে আমরা শরীয়তের ভাষায় বলি তিন দিন তিন রাত্রের পথ অতিক্রম যেই ব্যক্তি করবে ওই ব্যক্তিকে আমরা মুসাফির ধরি। মুসাফিরের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব নয়। এখন মুসাফির কাকে বলে? মুসাফির কোন ব্যক্তি? এখানে মুসাফির হওয়ার জন্য এক নাম্বার হচ্ছে গিয়ে নিজের ঘর থেকে কমপক্ষে তিন দিন তিন রাতের দূরত্ব, অথবা বিরানব্বই কিলোমিটার, বা অনেকে আর একটু কম বেশি বলেছেন। মাইল আর কিলোমিটারের মধ্যে কি আছে? পারতে কিলোমিটার বলছি, মাইল হলে আরো কম হবে। অতিক্রম করলে সে মুসাফির হয়। এখন ধরেন আপনি আপনার বাড়ি মাদাম বিবির হাট, কিন্তু আপনার বাসা হচ্ছে বা ধরেন আপনি কুমিল্লায় বাসা আছে, এখন আপনি মুসাফির।
এখন এই ক্ষেত্রে আপনি মুসাফির নন, কারণ ওটা আপনার একটা পনেরো দিন মুসাফির বলা হয় ওই ব্যক্তিকে যে একটি জায়গার মধ্যে পনেরো দিনের কম নিয়ত করে যায়। ধরেন আপনি এখান থেকে এই বিরাশি মাইল দূর, বিরাশি কিলোমিটার দূরে পনেরো দিনের অতিরিক্ত নিয়ত করে গেছেন, তখন আপনি সেটা মুসাফিরের কাতারে। অনেকে আছেন যে বাসা ভাড়াতেও থাকেন না, নিজের বাড়িতেও থাকেন না, শ্বশুর বাড়িতে থাকেন, যে বিবি এখানে থাকে আমি ওইখানেই থাকি, তা আপনি মুসাফির হবেন কিনা? না, যেহেতু সেখানে আপনি স্থায়ীভাবে থাকতেছেন, ওটা আপনার জন্য মুসাফিরের কাতারের মধ্যে আপনি পড়বেন না, ওটা আপনার নির্দিষ্ট স্থান হিসাবে নির্ণয় হবে। এই কয়েকটা স্থানের বাইরে যদি পনেরো দিনের কম নিয়ত করে বিরানব্বই কিলোমিটার অতিক্রম করেন আপনি মুসাফির, তখন আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। এরপরে হচ্ছে কোরবানি দেওয়া ওয়াজিবের জন্য যেটা মেইন শর্ত, সেটা হচ্ছে গিয়ে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রূপার চাইতে অতিরিক্ত সম্পদ থাকা। যাকাতের ক্ষেত্রে হচ্ছে এটা এক বছর অতিক্রম হতে হবে, কিন্তু কোরবানির ক্ষেত্রে এক বছর অতিক্রম হওয়াটা শর্ত নয়। যাকাতের ক্ষেত্রে আপনার ব্যবহৃত বস্ত্র, ব্যবহৃত গাড়ি, ব্যবহৃত আপনার ঘর, রুম, বাসা, জিনিসপত্র, এগুলা যাকাতের অন্তর্ভুক্ত হিসাবের মধ্যে আসে না। কিন্তু আপনি যখন কোরবানির ক্ষেত্রে আসবে তখন সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা, আমরা রূপারটাই ধরবো, যেহেতু স্বর্ণের দাম বেশি রূপার দাম, আমরা সাড়ে বায়ান্ন তোলা রূপা ধরেন, সব মিলাইয়া দুই দেড় তোলা দুই তোলা স্বর্ণ হবে, এই জন্য রূপার হিসাবটা করব। যদি সাড়ে বায়ান্ন তোলা রূপা পরিমাণ আসবাবপত্র সহ বলতে ওই কাপড়, ধরেন আপনার বিশ সেট কাপড় আছে, বিশ সেট আপনি ব্যবহার করেন, বিশটা কাপড়, যাকাতের ক্ষেত্রে এই কাপড়গুলা গণ্য হবে না। কিন্তু কোরবানির এই ক্ষেত্রে আপনি ধরেন বিশ সেটের মধ্যে দশ সেট রেগুলার পরেন, কিন্তু আর বাকি দশ সেট আপনি এটা আপনি রেখে দিয়েছেন। যেমন ধরেন একটা বিয়ের শেরওয়ানি, বিয়ে করার সময় আপনাকে একটা শেরওয়ানি দিছে, এই কাপড়টা আপনি রেখে দিয়েছেন, এটা আপনি পরেন না। ধরেন আপনার ঘরের মধ্যে ছয়টা বেডরুম আছে, যাকাতের ক্ষেত্রে কিন্তু এগুলো হিসাবে আসবে না। কিন্তু যখন আপনি কোরবানির ক্ষেত্রে আসবে, ছয়টা বেডরুমের মধ্যে চারটা আপনি ব্যবহার করতেছেন, দুইটা সবসময় কি থাকে, তালা মারা থাকে, এটা ব্যবহার হয় না, তখন এগুলাও ওই সাড়ে বায়ান্ন তোলার উপর হিসাবের মধ্যে আসবে। অর্থাৎ চাহিদার অতিরিক্ত যে বিষয়গুলা থাকে ওগুলাকে অ্যাড করে আপনার যদি বায়ান্ন তোলার উপর পরিমাণ, সাড়ে বায়ান্ন তোলার উপর পরিমাণ যদি সম্পদ একত্রিত হয়, হোক সেটা টাকা, হোক সেটা সম্পদ, হোক সেটা অপ্রয়োজনীয় আপনার আসবাবপত্র, হোক সেটা আপনার এই জমি জমা, সবকিছু মিলায় যদি বায়ান্ন সাড়ে বায়ান্ন তোলার উপর অধিক হয়ে যায়, তখন আপনার উপর কোরবানি ওয়াজিব হয়। এখন আমাদের এখানে একটা ট্রেডিশন আছে যেটা আমরা কোরবানির ক্ষেত্রে ফলো করি। এবছর বাবার নাম দিছি, আগামী বছর মায়ের নাম দিব, পরের বছর বড় ভাইয়ের নাম দিব, এর পরের বছর বাবির নাম দিব। অর্থাৎ বছর বছর কি করে নাই, বাক করে নাই। কি করে দুই শরিকে তিন শরিকে একটা বড় থেকে গরু কিনি। এখন ধরেন একটা গরুর মধ্যে আপনারা তিনজন মিলে কি করলেন, একটা গরু নিলেন, গরুটা নিলেন সত্য, এখানে তিনজন যদি হয় একজনের ভাগে কয় নাম? দুই নাম। কিন্তু আপনার ঘরের মধ্যে কোরবানি ওয়াজিব হয়েছে চারজনের উপর। এখন আপনি যদি দুই শরীকে যদি কোরবানি দেন বা দুই নামের উপর যদি কোরবানি দেন, আরো দুইজন কি রয়ে গেছে, বাকি রয়ে গেছে। এই ক্ষেত্রে আপনাকে হিসাব করতে হবে কার কার উপর কোরবানি ওয়াজিব হয়েছে। আপনার সম্পদের হিসাব আপনি করবেন, আপনার ঘরে বিবি আছে, ওনার কি পরিমাণ সম্পদ আছে, ওনার কি পরিমাণ স্বর্ণ আছে, ওগুলা হিসাব উনি করবেন। আপনার ছেলে আছে, ছেলের বউ আছে, ওনার কি পরিমাণ সম্পদ বা কি পরিমাণ সোনা চাঁদি আছে উনি হিসাব করবেন। হিসাব করে কয়জনের উপর ওয়াজিব হলো ওই হিসেব আপনারা আপনাদের পছন্দনীয় পশুটা আপনারা ক্রয় করবেন এবং যতজনের উপর ওয়াজিব হয়েছে ততজনের নাম দিয়ে আপনারা আদায় করবেন। অন্যথায় আপনি কোরবানিতে ওয়াজিব হয়েছে দেন না, এটার জন্য আপনি গুনাহগার হবেন। এটা একটা সাবজেক্ট গেল। এখন আপনারা বলতে পারেন, হুজুর আমি তো এতদিন এই ফতোয়া সম্পর্কে জানতাম না, এই সম্পর্কে আমরা জানতাম না, এখন অতীতে দিই নাই, এখন আজকে থেকে জানছে, এখন থেকে দিব, কিন্তু অতীতের গুলা কি হবে? একসাথে তো আপনি দুই চার পাঁচটা গরু জবে করলে অতীতের গুলা আদায় হবে না। এই ক্ষেত্রে আপনি আল্লাহর কাছে এক নাম্বার আগে তওবা করবেন, দ্বিতীয় নাম্বারে এক নামের শরীকে কি পরিমাণ টাকা আসতে পারে। ধরেন আমি বর্তমান বাজারে মোটামুটি একটা গরু কিনতে গেলে এই বাজারে কম করে হলো ষাট হাজার বা পঞ্চান্ন ষাট পঞ্চাশের নিচে কোনো গরুই নাই। ধরেন আমি ধরলাম সত্তর হাজার টাকা বা ষাট হাজার টাকা, তাহলে ষাট হাজার টাকা যদি ধরি বা সত্তর হাজার টাকা যদি ধরি, আমি ধরেন সাত বছর কোরবানি দিই নাই, ওই সাত নামের হিসাব করে একটা হাদিয়ার টাকা যে পরিমাণ পড়ে আপনি অল্প অল্প করে সদকা করে দিবেন। আল্লাহর রাস্তায় কি করে দিবেন? সদকা। ধরেন এই বছর আপনি গরু কেনার পরে আপনি অতীতে ভুল করছেন, এখন আপনি কি করবেন? ধরেন আপনি এক এক কোরবানি ধরেন পড়লো দশ হাজার টাকা এক নামের মধ্যে খরচ, আপনি কোরবানির পশুর পরে দশটি হাজার টাকা ওই অতীতে যে করেন নাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে তওবা করে ওইখান থেকে দশ হাজার টাকা আপনার ব্যক্তিগত ফান্ড থেকে গরিবকে কি করে দিবেন, দান করে দিবেন, যেটা আপনি ভুল করে ফেলেছেন, অতীতে করেন নাই, এবং আল্লাহর কাছে তওবা করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে গরবান্দা কোরবানি দিলে কোরবানিটা আদায় হবে না। অনেকে আছে যে যাদের উপর ওয়াজিব তাদের নাম দেয় না, কিন্তু বাহিরের নাম দিয়ে ভরায় ফেলতেছে। যেমন ধরেন অনেকে আছেন যে রসুলুল্লাহর এক নাম তো দিল, এরপরে দেখা যায় গৌসে পাকের নাম দেয়, খাজা গরিবে নওয়াজের নাম দেয়, নাম দিতে দিতে নিজের একটা অথবা দুইটা নাম দেয়। মৃত ব্যক্তির যারা মৃত হয়ে গেছেন বা দুনিয়া বিদ্বেষী, যেমন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা মুর্দা, যারা চলে গিয়েছেন, তাদের নামের উপর কোরবানি দেওয়া যাবে। তবে হ্যাঁ, আগে ওয়াজিবটা আদায় করতে হবে। যারা জীবিত, যার উপর ওয়াজিব হয়েছে তাদেরটা আদায় করার পরে যদি অতিরিক্ত নাম থাকে, আপনি দাদা দাদির নাম দিতে পারেন, আউলিয়া বুজুর্গানে দিনের নাম দিতে পারেন। তবে আমাদের চট্টগ্রামের মধ্যে এবং যারা সুন্নি মনা তাদের একটা নিয়ম আছে, তারা একটি গরুকে সাত নামে কোরবানি করা গেলেও তারা কিন্তু ছয় নাম দেয়, একটা নাম রসুলুল্লাহ রেখে দেয়। এটা নিয়ে অনেকের আবার কোয়েশ্চেন আছে, রসুলের কি কোরবানির দরকার আছে না? রসুলের কোনো কোরবানির দরকার নাই, তবে আমার কোরবানিটা কবুল হওয়ার জন্য রসুলুল্লাহর ওসিলার দরকার আছে। কারণ রসুলের পাকের নাম, রসুলের পাকের নামের উপর যেখানে কোরবানি থাকবে, ওই কোরবানিটা যখন সরকারে দু আলমের নাম হবে, আল্লাহ সেটা কবুল না করে ফেরত দিবে। এটা আমাদের ঈমান আকীদা। এখন রসুলুল্লাহর নামের গোশতটা আপনি কি করবেন? রসুলের পাকের নামটা যে দিলেন, রসুলের পাককে তো গিয়ে আপনি পনেরো কেজি বিশ কেজি মাংস দিয়ে আসতে পারবেন না। তখন সেটা রসুলের পাকের নামের অংশটা আপনি সেটাকে গরিবদের মাঝখানে দান করে দিলেও আপনি পারবেন, যদি আপনার যথেষ্ট পরিমাণ না থাকে, অথবা কিছু অংশ দান করতে পারবেন। যদি কিছু অংশ না করে দেখতেছে আপনারা এত শরীর, গরুটা এত ছোট, এখানে দান করার সুযোগ নেই, আপনি চাইলে নিজেও রাখতে পারবেন। তবে দান করে দেওয়াটা উত্তম, ভালো। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোরবানি কোন ব্যক্তির উপর ওয়াজিব হয়েছে এবং কার কার উপর কোরবানি ওয়াজিব। তাহলে আজকে থেকে গরমাদা কোরবানি হবে না। কোরবানি দিতে গেলে আপনার উপর আগে কোরবানি ওয়াজিব হয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আপনার ঘরে চারজনের কোরবানি ওয়াজিব, আপনি দুই বাগা শরিক নিয়ে, এক তো বললেন যে গুঁড়ো গরুর তো দাম বেশি, ওকে ডরমিকে আতিসান আতিন নান লন ভরিব, আতিন নান নলিলে সুন্দর নলে উত্তর লইয়া আরো কিলে নলইতাম। এই ধরনের মন মানসিকতা প্রতিযোগিতা আমাদের মধ্যে অসুস্থ প্রতিযোগিতা। গরু কি বলবো, এখন তো গরুর আবার এই বংশমর্যাদাওয়ালা গরু বের হয়ে গেছে এখন মার্কেটে।
গরুর বাবার নাম, গরুর দাদার নাম, এক কোটি টাকা একটা গরুর দাম। শুনে হাসবো না, মানে পাগলের প্রলাপ, বাংলাদেশে সব সম্ভব। কোথায় বর্ডারে কিছু গরু ধরা পড়ছিল মায়ানমার থেকে আসার সময়, বাংলাদেশ সীমান্ত যারা পাহারা দেয় ওখান থেকে কিছু গরু, বড় বড় গরু, প্রায় দুই আড়াইশো গরু, এগুলা কিছু এগ্রো ফার্মরা সিন্ডিকেট করে লডে কিনে নিছে। এখন এগুলা বংশমর্যাদাওয়ালা গরু হয়ে গেছে, দাঁড়ানোর স্টাইল সুন্দর, এজন্য এক কোটি। তো এইসব এগুলাতে যাওয়ার দরকার নাই।